পেঁয়াজের অস্থির বাজারে লাগাম টানতে এবার মডেল ঘর তৈরি হলো রাজবাড়ীতে। কৃষি বিপণন অধিদপ্তরের তৈরি ৫০টি মডেল ঘরে সংরক্ষণ করা হয়েছে ১৫,০০০ মণ পেঁয়াজ। এই পেঁয়াজেই সারা দেশের ঘাটতি মেটাতে সহায়ক হবে বলে মনে করছে কৃষি বিভাগ। একই সঙ্গে বন্ধ হবে ৩০ ভাগ পচন আর কমবে আমদানি নির্ভরতা। মেহেদী হাসানের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
কংক্রিটের পিলারের উপর বাঁশ, কাঠ আর টিনের তৈরি এমন ঘরে ১৫,০০০ মণ পেঁয়াজ সংরক্ষণ করছেন রাজবাড়ীর পেঁয়াজ চাষিরা। আলো বাতাসের সহজ চলাচলে এই ঘরে পেঁয়াজ ভালো থাকবে সারা বছর। সঠিক নিয়মে দীর্ঘ সময় সংরক্ষণ করতে না পারায় প্রতি বছর উৎপাদিত পেঁয়াজের প্রায় ৩০ ভাগই পচে নষ্ট হয়। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি ও কালুখালীতে ৫০টি মডেল ঘর তৈরি করেছে কৃষি বিপণন অধিদপ্তর। এতে পেঁয়াজ নষ্ট হওয়ার দুশ্চিন্তা থেকে মুক্তি পাচ্ছেন কৃষক।
সরকার গোয়ার দোয়াতে আমরা তখন যে এক বছর রাখিয়ে দিতে পারবো, সে সময় বাজার বেশি হয়, সেই সময় লাস্ট সিজন আমরা বিক্রি করতে পারবো।
পেঁয়াজটা পচবে না, সুস্থ থাকবে। যখন বাজার হবে একটু বাড়বে তখন চাষিরা বিক্রি করবে।
পেঁয়াজ উৎপাদনের বড় জেলাগুলোতে আরও বেশি এমন মডেল ঘর তৈরি হলে পেঁয়াজের আমদানি নির্ভরতা কমবে বলে মনে করেন চাষিরা।
যে যদি সরকার আমাদের সবাইরই ঘর দিত তাহলে সেক্ষেত্রে সবাই উপকৃত হতো।
প্রত্যেকটা গ্রামে কমপক্ষে 4টা 5টা করে ঘর দেয়, তাইলে পেঁয়াজ সংরক্ষণের দিক দিয়ে মানে আমাদের দেশের পেঁয়াজেই আমাদের ঘাটতি পূরণ হয়ে যাবে।
বাঁশ কাঠের মতো প্রাকৃতিক উপাদানে তৈরি এসব ঘরে সারা বছর পেঁয়াজ সংরক্ষণ করলে চাষিরা আরও বেশি লাভবান হবে বলে জানান কৃষি কর্মকর্তারা।
পেঁয়াজ সংরক্ষণ করতে না পারার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের পেঁয়াজ মোট উৎপাদিত পেঁয়াজ আবার 25% পেঁয়াজ নষ্ট হয়ে যায় সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন না করার কারণে। এই সমস্যা থেকে কৃষক মুক্ত হয় এবং তারা ভবিষ্যতে দাম পাবে, কৃষক লাভবান হবে।
6টা এক্সস্টিং ফ্যান দিয়েছে যে পেঁয়াজের যে গরম বাতাসটা সেটা বের করে দেবে। সেক্ষেত্রে পেঁয়াজ 6 থেকে 9 মাস এইখানে সংরক্ষণ করতে পারবে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এবছর রাজবাড়ী জেলার ৩৫,০০০ হেক্টর জমিতে উৎপাদন হয়েছে ৪ লাখ মেট্রিক টন পেঁয়াজ। শিল্পী মহলানবিশ, ৭১।